সুন্দরবনের খুব অদূরে না হলেও সুদূরে বিলুপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা যে একেবারে নেই তা বলা যাবে না। সুন্দরবনে যদি আপনি অস্তিত্ব টিকিয়ে রাখতে চান, তাহলে নদী বাঁধের সমস্যাটাকে এড়িয়ে গিয়ে আপনার টিকে থাকার কোনো সম্ভাবনা নাই।
নমস্কার। সুন্দরবনের জলে কুমির আর ডাঙায় বাঘ, এক ফসলি দেশ, উপার্জনের বিকল্প কিছু ব্যবস্থা নেই। অভাব আর দারিদ্রতা সুন্দরবনের মানুষজনকে গ্রাস করছে। এখান থেকে সুন্দরবনবাসীর মুক্তি কোথায়? ঠিক সেই রকম একটা সময় সুন্দরবনের রাঙাবালিয়াতে পা রাখলেন আমাদের প্রিয় মাস্টার মশাই তুষার কান্তি কাঞ্জিলাল মহাশয়। প্রিয় মাস্টার মশাই যখন সুন্দরবনে পদার্পণ করলেন, তিনি সুন্দরবনের বহু জায়গায় গেছেন, ঘুরেছেন, তাদের সঙ্গে মিশেছেন। তিনি সেই অভিজ্ঞতা থেকে দেখেছেন সুন্দরবনে মানুষের বাস করার মতন মাথার উপরে একটা চালা নেই, তাদের জমির ফসল হয় না ঠিক করে, তারা দুবেলা দুমুঠো খেতে পায় না, স্কুলের ছেলেমেয়েরা ঠিকঠাক করে লেখাপড়া করতে পারে না, শিক্ষার বিন্দুমাত্র ব্যবস্থা নেই। তাই তিনি তার জীবনকে শেষ পর্যন্ত সুন্দরবনের জন্য উজাড় করে দিলেন। তাই তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন সুন্দরবনের কিছুটা হলেও তিনি উন্নয়ন করবেন, সুন্দরবনের মানুষের পাশে দাঁড়াবেন। সুন্দরবনের নানা সমস্যা বিশ্বের দরবারে তিনি একমাত্র সগৌরবে তুলে ধরেছিলেন। সুন্দরবনের সমস্যা ভবিষ্যতে হয়তো সুন্দরবনটা আর সুন্দরবনে টিকে থাকবে না। আজকের এই সাক্ষাৎকারে আপনাদের শোনাবো মাননীয় মাস্টারমশাই পদ্মশ্রী প্রাপ্ত তুষার কাঞ্জিলালের জীবনের শেষ বক্তব্যের কিছুটা অংশ।
আপনাদের সামনে উপস্থিত হয়ে এই কথাগুলি বলতে না পারার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার বয়স হয়েছে এবং শরীরও খুবই অসুস্থ, আমার আর দীর্ঘকাল বাঁচার সম্ভাবনা কম। তাই আমার মনে হয় যে সুন্দরবনে থেকে যা আমি শিখেছি, দেখেছি এবং যে অভিজ্ঞতাগুলি পেয়েছি তার ভিত্তিতে কিছু কথা আপনাদের জানানো দরকার। প্রথমেই আমি শুরু করতে চাই যে একটা কথা আজকাল সারা পৃথিবীর বিজ্ঞানী মহলে, পরিবেশবিদরা বা পণ্ডিত বিদ্বজ্জনরা বলছেন যে সুন্দরবনের অস্তিত্ব বিপন্ন।
যদি ভবিষ্যতে সুন্দরবনকে বাঁচিয়ে রাখতে হয়, সেক্ষেত্রে নদী বাঁধের প্রয়োজন কতটা আপনি মনে করছেন?
সুন্দরবনে যদি আপনি অস্তিত্ব টিকিয়ে রাখতে চান, তাহলে নদী বাঁধের সমস্যাটাকে এড়িয়ে গিয়ে আপনার টিকে থাকার কোনো সম্ভাবনা নাই। অতএব কেন্দ্রীয় সরকারের নজর আছে, রাজ্য সরকারও যথেষ্ট করার চেষ্টা করছেন, কিন্তু দুটো জিনিস বাধা। একটা জিনিস বাধা হচ্ছে যে আমরা যে সমস্ত উন্নত প্রকৌশল বা বৈজ্ঞানিক ইয়েগুলি পাচ্ছি, ইনপুটসগুলি পাচ্ছি, সেগুলিকে আমাদের কাজে লাগাবার মতো ব্যবস্থা নেই। এবং তৃতীয়ত হচ্ছে যে পরিমাণ অর্থের প্রয়োজন, সেই পরিমাণ অর্থেরও হয়তো যোগান নেই।
সুন্দরবনের আর্থিক সমস্যা সবচেয়ে একটা বড় সমস্যা, আর এখানকার মানুষের আয়ের উৎস দুটি, জল আর জমি। এছাড়া বিশেষ কলকারখানা শিল্প এখানে নেই। তাহলে সুন্দরবন মানুষের ভবিষ্যৎ কি?
না, সুন্দরবনের উপার্জনের পথ হচ্ছে মূলত কৃষি। এই কৃষির ক্ষেত্রেও মুশকিলটা হচ্ছে যেটা মনোক্রপ, এক ফসলই প্রধানত। এখানে দ্বিতীয় ফসল বহুদিনের চেষ্টায় হয়তো এখন 10% বা 15% জায়গায় দ্বিতীয় ফসল হচ্ছে, বাকি সময় কিন্তু এই জমি থেকে কোনো উৎপাদন হয় না। এখানে বড় শিল্প কারখানা কোনোদিন হবে না। আর আয়ের দুটো পথ আছে, একটা হচ্ছে জল থেকে আয়, আর একটা হচ্ছে জঙ্গল থেকে আয়। জল থেকে আয় মানে মাছ। তো আপনারা সকলেই অভিজ্ঞতা থেকে জানেন যে মাছের থেকে আয় কিন্তু অনেক কমে গেছে। তৃতীয়ত জঙ্গল থেকে আমরা মধু, কাঠ, মাছ এগুলি আগে প্রচুর সংগ্রহ করতাম। এখন এই কৃষিকে আমরা যেভাবে আজকাল করছি, কৃষি আমাদের জমিকে ব্যবহার করছি, এটা কিন্তু আমাদের ক্রমে ধ্বংসের মুখে টেনে নিয়ে যাচ্ছে। সুন্দরবনে এখনও কিন্তু এই কৃষিতে উৎপাদন বাড়াবার সুযোগ অনেক আছে, এবং আমরা যদি সেই সুযোগকে সঠিক মতো ব্যবহার করি তাহলে কিন্তু সুন্দরবনের যে একমাত্র মূল আয়ের পথ, সেখান থেকে আয় প্রচুর পরিমাণ বাড়তে পারে।
সুন্দরবন মানুষের বিকল্প আয়ের উৎস হলো পর্যটন শিল্প। ভবিষ্যতে কি সুন্দরবনের পর্যটন শিল্প মানুষের জীবনে কতটা প্রভাব ফেলবে? এই পর্যটন শিল্পের জন্য ভবিষ্যতে কি সুন্দরবনের কোনো ক্ষতি হতে পারে ভবিষ্যৎ প্রজন্মের কাছে?
যে সুন্দরবনে পর্যটন শিল্পের প্রচুর সুযোগ আছে এবং পর্যটন শিল্পে বহু মানুষের রুজি রোজগারের ব্যবস্থা হতে পারে।
এখন একটা শর্ত পরিবেশবিদরা, বিজ্ঞানীরা সকলে বলছেন যে হ্যাঁ, পর্যটন শিল্প সুন্দরবনে গড়ে তোলো, কিন্তু একটি শর্ত, সেটা হচ্ছে সেটা ইকো ফ্রেন্ডলি হতে হবে। আপনার মনে হয় আপনি তো গাছপালা, জন্তু জানোয়ার কাউকে বিরক্ত করছেন না, কিন্তু এই যে আপনি ভটভটি দিয়ে নদী খাড়িতে ঢুকে যাচ্ছেন, এই যে আমি ভটভটি চালানোর যে জ্বালানি তেলগুলি ব্যবহার করছেন, যেটা নদীর জলে গিয়ে মিশছে, যে শব্দ তৈরি করছেন, এর প্রতিক্রিয়া প্রকৃতিতে কি হয় সেটাকে আমরা জানি, আমরা বুঝি। পর্যটন শিল্পের নিশ্চয়ই সুযোগ আছে, সম্ভাবনাও আছে, কিন্তু পর্যটন শিল্পের নামে যে জিনিস সুন্দরবনে চলছে সেটার কিন্তু আমূল পরিবর্তন হওয়া দরকার।
স্যার, আপনি যে বলছেন সুন্দরবনের দূষণ অতিরিক্ত মাত্রায় বাড়ছে, এই দূষণ কি সুন্দরবনের ভবিষ্যৎ প্রজন্মের মৃত্যুর কারণ হতে পারে, ধ্বংসের কারণ হতে পারে? সুন্দরবনকে টিকিয়ে রাখতে গেলে সুন্দরবনের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, সুন্দরবনের আগামী শিশুদের জন্য সুন্দরবনের মানুষের কি করণীয় থাকে সেক্ষেত্রে?
যে আমাদের সমসাময়িক একজন কবি বলেছিলেন যে প্রত্যেক প্রজন্মের তার ভবিষ্যৎ প্রজন্মের কাছে কিছু অঙ্গীকার থাকে, সেটা কি না, সেটা হচ্ছে এই পৃথিবীকে তাদের বাসযোগ্য আমরা করে তুলব। আমরা কি পৃথিবী রেখে গেলাম কালকে যে জন্মাবে ছেলেটি তার জন্য বিষাক্ত বাতাস রেখে গেলাম, যাতে সে একটু নির্মল বাতাস তার থেকে সে নিঃশ্বাস না নিতে পারে, তার জলে বিষ মিশিয়ে গেলাম। সুন্দরবনকে বাঁচাতে একমাত্র আপনারাই পারেন এবং সুন্দরবনকে বাঁচাবার লড়াইটাই আপনাদের বাঁচার লড়াই, এবং সেই লড়াইটা আপনাদের অনেক দিন ধরে চালিয়ে যেতে হবে। আপনারা সবাই আমার প্রণাম নেবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পর্বে, নতুন কোনো এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন, ভালো ভাববেন, ভালো কিছু করবেন। সকলকে নমস্কার ও ধন্যবাদ।